Hello everyone, welcome to my new vlog. আমি চৈতালি, তোমাদের কাছে আরও একটা নতুন ভ্লগ নিয়ে হাজির। আশা করি সবাই ভালো আছো। এখন বাজে সকাল 7টা। আজ মেয়ে কিন্তু খুব সকালবেলাতেই উঠে পড়েছে। তারপর আর কি, এই যে মামা বাড়ি যাওয়ার জন্য বায়না। অনেকদিন বাপের বাড়ি যাওয়া হয়নি ভেবে ভাবলাম যাই ঘুরে আসি। আর সামনেই তো বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজোতে আমার বাপের বাড়িতে কিন্তু খুব মজা হয়। পুজো তো হয়ই, তারপর এই সময় আমাদের রান্না পান্তা ভাত থাকে। রাত্রেবেলাতেই ব্যাগ গুছিয়ে নিয়েছিলাম যাব বলে। সকালে উঠে দেখি সে কি বৃষ্টি, বৃষ্টির চক্করে আমরা তো যাবই না ভেবেছিলাম।
এইদিকে
মেয়ে আবার অস্থির, কখন মামা বাড়ি যাবে, রেডি হয়ে গেছি চলো কখন যাবে, এই করে যেন মাথা খারাপ অবস্থা। ওদিকে মা বাবারও মন খারাপ, তো ভাবলাম না সবাইকে কষ্ট দিয়ে আর কি লাভ। আর এই বৃষ্টির দিনে বাঁকুড়াতে থেকেও কিন্তু বিরাট কিছু হতো না।
গ্রামে
কিন্তু বৃষ্টির দিনগুলোতে বেশ মজা হয়। আর পরিবেশটা দেখেছো কেমন চারিদিকে সবুজে সবুজ হয়ে আছে। আমার তো এরকম গ্রাম্য পরিবেশ খুব ভালো লাগে। অনেকে আবার ভাববে এতে মজাটা আবার কিসের, চারিদিকে যা কাদা। আমার আবার এই কাদাতে খালি পায়ে হাঁটতে কিন্তু বরাবরই ভালো লাগতো, আর এখনও ভালো লাগে। দেখতে দেখতে ঘরে পৌঁছে গেছি। আর ঘরে পৌঁছেই দেখি যে আবারও বৃষ্টি শুরু। বৃষ্টি তো হচ্ছিলই, কিন্তু এখন আবার বেশিই পড়ছে দেখছি। শহরের তুলনায় কিন্তু গ্রামে বৃষ্টিটা বেশিই হয়। আর আমি ড্রেস চেঞ্জ করে একটু জানালার পাশে বসেছিলাম, আর এখানে আমার ঠাকুমাও বসে বসে বৃষ্টি দেখছিল। আর বৃষ্টির জন্য আমাদের বাইরেটাও বেশ পিচ্ছল হয়েছে। আমার ঠাকুমা তো আমাকে দেখে বেশ অবাক হয়েছে, বলছে এত বৃষ্টিতে কি করে আসলি রে। আর আমার মেয়েটা এই জন্যই বোধহয় বাঁকুড়াতে থাকতে পারে না। দেখো এখানে এসেই শুরু হয়ে গেছে দোলনায় দোল খেতে। আর ওর দাদুও পুরো রেডি করে রেখেছে। সত্যি মামা বাড়িতে এত মজা হলে বাঁকুড়ায় চার দেওয়ালে বন্দি থাকতে কার ভালো লাগে।
দেখ
দেখো বৃষ্টিটাও কিন্তু বেশ হচ্ছে। তবে এখানে এসে সবার সাথে সময়টা কিভাবে কেটে যাচ্ছে কিছু বোঝা যায় না। এখানে আমার ভিডিও করা দেখে আমার ঠাকুমা বলছে দেখি কি করছিস ফোনটা নিয়ে। এটা ছিল বিশ্বকর্মা পুজোর সকালবেলা। আজ খুব সকালবেলায় ওঠা হয়েছে। তারপর ঘর পরিষ্কার করে এই যে এখানে পুজোর জন্য রেডি করা হয়েছে। মা সব রেডি করেছে, আমি ওই আলপনা দিয়ে দিলাম, ফুল তুলে আনলাম, বাস এইটুকু।
কই
তারপর এই তো পুজো করার জন্য রেডি, এখন বামুন এলেই হয়। আর বৃষ্টিতে দেখেছো আমাদের ঘরের পেছনে যে একটা পেয়ারার গাছ ছিল সেটাও উল্টে পড়ে গেছে।
আজ একসাথে দুটো বামুন ঠাকুর এসেছে, কারণ আজ তো সবার বাড়িতেই পুজো। আর আজ কিন্তু সব বাড়িতে পুজো যেমন হয় সেরকম দোকানেও পুজো হয়। এক সময় আমাদের একটা জুয়েলারি শপ ছিল, আর সেই সময় কিন্তু পুজোটা আরোই ভালো করে হতো, খুব জাঁকজমক হতো। এখন আর এতটা ভাবে হয় না, সময়ের সাথে সাথে সবই পরিবর্তন হয়। আর এই যে আমাদের পুজো মোটামুটি শেষের দিকে, এদিকে গাড়িটা পুজো হয়ে যাচ্ছে, তাহলেই কিন্তু পুজো সারা। পুজো শেষ মানেই প্রসাদ খাওয়া হবে। আর ছোটোবেলা থেকেই এই প্রসাদ খাওয়ার ব্যাপারটা কিন্তু বেশ ভালো লাগতো। আর বিশ্বকর্মা পুজোতে এই যে চিড়ের প্রসাদটা বানানো হয়, এটা কিন্তু বেশ টেস্টি হয়। আর আমার মেয়েকে দেখো, বলছি প্রসাদটা খেয়ে যা, এত টেস্টি হয় দেখ খেয়ে। তো এই যে বলছে আমি হাতে নিয়ে নিয়েছি চারটি, এরপর আমি বাইরে চলে যাব। আজ সকাল থেকেই বৃষ্টিটা থেমেছে। এই দুদিন তো মেয়েটা একেবারেই ঘর থেকে বেরোতে পারছিল না, কারণ বৃষ্টিটা বেশ ভালোই হচ্ছিল। আজ যেহেতু বৃষ্টিটা থেমেছে, দেখো কাপড়গুলোকেও বাইরে রোদে দিয়ে দিয়েছি। আজ যেহেতু আমাদের রান্না পুজো, তো এই যে রান্না বান্না শুরু হয়ে গেছে। আর আমাদের পান্তা ভাত রান্নাটা কেমন জানো? কালকে ভাত শাক রান্না করা হয়ে গেছে, আজ যা হবে সব টাটকা টাটকা রান্না হবে। দেখতে দেখতে বিকেল গড়িয়ে এলো, আর আমাদের যাওয়ার সময়ও চলে এলো। আজ বিকেলটায় আমাদের এখানে শেষ, কাল সকালবেলায় আবার ফিরে যেতে হবে বাঁকুড়াতে। যাই হোক, ছুটিটা কিন্তু বেশ ভালোই কাটলো। আর বাপের বাড়িতে যতই থাকো কমই মনে হয়, এটা কিন্তু সব মেয়েদের এই সমস্যা। কাল চলে যাব শুনে মেয়ের মনটাও কিন্তু খুব খারাপ, সে তো কোনো মতেই যেতে চাইছে না, বলছে আরও থাকবো এখানে, আমি তো মামা বাড়িতেই থেকে যাব। কিন্তু তা তো আর সম্ভব নয়। তো এই যে আমরা রেডি হয়েছি দেখে মেয়েও কিন্তু রেডি হয়ে গেছে। মা বাবাকে ছেড়ে কি কেউ থাকতে পারে? পারে না তো। কিন্তু দেখো মেয়েদের নিয়তি, এই রকমই পরিবার মা বাবা সবাইকে ছেড়েই চলে যেতে হয় শ্বশুর বাড়ি। এই কষ্টটা যে কত বড় সেটা শুধু মেয়েরাই বোঝে।